وبركاته. إن الحمد لله إن الحمد لله والصلاة والسلام على رسول الله والحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة على النبي الكريم وآله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم ببركة بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على سيدنا وآله وصحبه. اللهم صل على سيدنا محمد نبينا. যাই যদি মোর তন জন এতে নাই মোর ভাবনা, যতদিন থাকবে প্রাণ নবীজিকে ভুলব না। আল্লাহুম্মা নবিয়ানা শাফিয়ানা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। পড়িয়ে লা ইলাহা লা ইলাহা হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ। হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা লা মাওজুদা ইল্লাল্লাহ লা মাশহুদা ইল্লাল্লাহ লা মা'বুদা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা। শেষবারের মতো দিলের গভীর থেকে প্রেম নিয়ে সবাই হক লা ইলাহা ইলাহা ইল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। অধ্যকার কুলগাঁও খাজা কমিটির আয়োজনে এলাকাবাসীর আন্তরিক ভালোবাসা, মহাব্বতে ও সহযোগিতায় শাহজাদায়ে ইমাম আহলে সুন্নাত জানশীন দরবার হাশিমিয়া আলিয়া শরীফ পীরে তরিকত মুজাহিদ মিল্লাত হজরতুল আল্লাম আলহাজ মুফতি কাজী মোহাম্মদ আবুল ইরফান হাশিমি মদ্দাজিল্লুহুল আলী হুজুরের সভাপতিত্বে আজকের এই সজ্জিত আজিমুশান নূরানি ইমানি মাহফিলের মান্যবর প্রধান আলোচক সিপাতলি জামিয়া গৌসিয়া মইনিয়া বহুমুখী কামিল মাদ্রাসার মান্যবর সম্মানিত আরবি প্রভাষক মুজাহিদ মিল্লাত রৌনকে আহলে সুন্নত রৌনকে মিল্লাত হজরতুল আল্লাম জনাব মাওলানা মুহাম্মদ জয়নুল আবিদিন আল কাদরি মাদ্দাজিল্লুহুল আলী সাহেব সহ আমন্ত্রিত ওদিগার ওলামায়ে কেরাম উপস্থিত আল্লাহর প্রেমিক, নবীর প্রেমিক ইমানদার ভাইয়েরা, উপস্থিত এলাকার মান্যবর ব্যক্তিবর্গ, মুরব্বিয়ান এজাম, হাজেরানে মজলিস, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সবাই জবান খুলে মন খুলে একবার বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবার জীবনের কবিরা সগিরা গুনাহকে দয়া করে মাফ করে দিন। বলি রব্বুল আলামিন মেহেরবানি করে আমাদের সবার মা বাবার গুনাহ মাফ করে দিন।
আমাদের যত আত্মীয় স্বজন এবং এই এলাকায় যত কবরবাসী এই মুহূর্তে কবরের কঠিন আযাবে কষ্ট পাচ্ছে, সবার দোয়ার উসিলায় আল্লাহ তাআলা প্রত্যেকটি কবরবাসীকে আযাব থেকে মুক্তি দান করুক। এতক্ষণ পর্যন্ত আমার ভাই কোরআন সুন্নাহর আলোকে যে তাকরিরাত করেছেন, খেদমত নিবেদন করেছেন, আল্লাহ পাক আমার ভাইয়ের এলমে, হায়াতে, রিজিকে, ইজ্জতে সর্বদিকে হাজার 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 গুণ বরকত দানের মাধ্যমে আমাদের সবাইকে এ তাকরিরাত আমল করার তৌফিক দান করুক। সম্মানিত উপস্থিতি, আমি সবার কাছে বিনয়ের সাথে, শ্রদ্ধার সাথে, ভালোবাসার সাথে নিবেদন রাখব, যেটুকু সময় আল্লাহ তাআলা আমি অধমকে বলার তৌফিক দান করবেন, এই সময়টুকু সবাই একটু মনের কান দিয়ে শোনার চেষ্টা করবেন। বলি ইনশাআল্লাহ। কোনো শব্দ আমার, কোনো বাক্য, কোনো কথা জোর করে কাউকে গ্রহণ করতে হবে না, তবে আপনার ইমানি ভাই হিসাবে আপনার কাছে আবদার করে একটা কথা রাখব। প্রত্যেকটি কথা মনের কান দিয়ে শোনার পর নিজের বিবেকের আদালত দিয়ে নিরপেক্ষ বিচারক হয়ে বিবেচনা করে দেখবেন। সঠিক যদি মন লাগে গ্রহণ করে নেবেন, ভুল যদি মনে হয় বাদ দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই। তৃতীয় নম্বর অনুরোধ, আমাকে একটু আওয়াজ দিয়ে সহযোগিতা করতে হবে। যারা যারা করতে রাজি আছে একবার বলি মারহাবা। আমার সাউন্ড বক্সওয়ালা ভাই কই, কোন দিকে? আপনি ওই সাউন্ড বক্সের ইকু বেসটা একটু বাড়ায় দেন, মাইকের ভলিউম কমাই দেন। জি, মাইকের ভলিউম একটু কমবে, মাইকের ভলিউম কমবে যাতে কারো কষ্টের কারণ না হয়। সবাই একবার বলি মারহাবা। শুনছিলাম এতক্ষণ শানে মেরাজের উপর খুব সুন্দর তাত্ত্বিক আলোচনা করছিলেন। এখানে যারা আমরা আছি সবার কাছে আমার নিবেদন থাকবে, আমরা যেন প্রত্যেকটা মাহফিলকে এক একটা ইসলামের ক্লাস মনে করতে পারি। কি বলেন আপনারা? প্রত্যেকটা মাহফিলকে ইসলামের এক একটা কি, একটু বলেন সবে, কি ক্লাস? সাপ্তাহিক জুমাকে আমরা ক্লাস মনে করতে যদি পারি, আমাদের পরিবর্তন আসাটা অনেক দ্রুত হবে। বলি মারহাবা। আওয়াজটা চেপে যাচ্ছে, ইকো ইফেক্ট লাগবে না, জাস্ট একটু ওই ডিলে টিলে দরকার নেই, একটু ডিলে লাগবে না, ডিলে ইফেক্ট কমাই দেন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া। হুজুর কেবলার আগমন, পীর সাহেব কেবলার আগমন, পীর সাহেব কেবলার আগমন, সভাপতি সাহেবের আগমন।
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আপনি আপনার মতো চেষ্টা করেন যেন হয়, ওই ইফেক্ট দিলে লাগবে না, ওই যে না হয় আগের মতো করে দেন। সবাই একবার বলি মারহাবা।
আজকের মাহফিলের সম্মানিত মান্যবর সদরে মোহতরম তশরিফ এনেছেন, স্বাগতম জানাই একবার বলি মারহাবা। আমি সবার মনোযোগ চাচ্ছি। প্রত্যেকটা কিছুর একটা ডিজাইন থাকে, প্রত্যেকটা কিছুর একটা নির্দিষ্ট নিয়ম থাকে। কি বলেন আপনারা? একটা আওয়াজ দেন না ভাইয়া। পৃথিবীতে আপনি যাই কিছু করবেন, নিয়মের বাহিরে যাওয়া যাবে। যেই পৃথিবীতে আমরা এখন বসবাস করছি, আমার বিজ্ঞানের ছাত্র ভাইয়েরা আমার চাইতে আরো ভালো জানে, এই পৃথিবীও একটা সোলার সিস্টেমের নিয়মের মধ্যে ঘুরপাক খাচ্ছে। কথা বলি, গ্রীষ্মকাল আছে, শীতকাল আছে। ভাইয়া আমি কই, উনি কই? ইফেক্ট দিলে লাগবে না, শুধু ইকো আর বেসটা দিয়ে দেন, বাস এতটুকু। যে জায়গাটা চিপা তো এখানে ইফেক্ট দিলে এটা সুন্দর হয়ে যাবে। আপনি আপনার জায়গা থেকে চেষ্টা করেন। একবার বলি মারহাবা। বারো মাস কি গাছে আম ধরে? আর বারো মাস যে আম ধরে ওই আম আর সিজনের আম কখনো এক নয়। একটু জোরে বলি না। গাছের আম, ফরমালিনের আম এক। ইসলাম যে কত সুন্দর, কত গোছানো, কত চমৎকার, কাশ আমরা যদি একটু বুঝতে পারতাম। আমরা সব সময় নিজের দোষ না দেখে অন্যের দোষ খুঁজতে খুঁজতে আমাদের ব্রেইন, মন সবকিছু কেমন যেন একটা নোংরা নোংরা হয়ে গেছে। অস্বীকার করা যাবে এই কথা? জোরে বলেন, অস্বীকার করা যাবে? আমাদের সব সময় অন্যের কর্মটাই দোষ মনে হয়, নিজের কর্মটাই সঠিক মনে হয়। তাই অনেক সময় দেখা যায় অন্যের বেলায় আমরা হয়ে যাই বিচারক, নিজের বেলায় হয়ে যাই উকিলের মতো সাফাই গাইতে থাকি। মূলত হওয়া দরকার ছিল নিজের বেলায় বিচারক, অর্থাৎ আমার বিচার অন্য কেউ করার আগে আমি যেন নিজের বিচার নিজে করতে পারি, নিজের কলব দিয়ে নিজের নফসের বিচার করতে পারি। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা এই পৃথিবীর পুরা নিজামটাকে একটা শৃঙ্খলের মধ্যে, শৃঙ্খলার মধ্যে রেখেছেন। সুবহানাল্লাহ বলতে থাকি, হয় নাই? আরো জোরে, একদম ফুল ভলিউম একবার বলেন সুবহানাল্লাহ। আজকের দিনের সকালের সূর্য সেই দিকেই উঠেছে যেই দিকে আদম নবীর আমলে উঠেছিল। একটু বলেন, যদি আপনাদের মিল হয় কথা তাহলে উত্তর দেন। আজকের দিনের সূর্য আদম নবীর আমলের সূর্য রাস্তা কখনো পরিবর্তন হয়? রাস্তা কয়টা বলেন না, রাস্তা কয়টা? আজকে থেকে কোটি বছর আগো যেই মাসে আম গাছে ফুল আসতো, এখনো সেই মাসের সেই তারিখে সেই সময়ে ফুল আসে।
সিস্টেম কার? যদি কষ্ট না হয় আওয়াজ দেন, সিস্টেম কার? সাগরের মাছ আলাদা, নদীর মাছ পুকুরের মাছ তিনটা জায়গার মাছ আলাদা, স্বাদও আলাদা।
আলাদা, আলাদা, ঠিক।
বুঝলে উত্তর দেন। তিনটা জায়গার মাছও আলাদা, স্বাদও। কুমিরকে পুকুরে পাওয়া যায় না,
ঠিক।
বলেন না ভাইয়া, ওর সন্ধান পাবেন নদী কিংবা সাগরে। প্রত্যেকটা কিছুর আপনি যদি